হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রাস্ট মানি অ্যাপের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, অথবা আমরা যারা পাসওয়ার্ড ভুলে গেছি তাহলে কিভাবে পুনরায় পাসওয়ার্ডটা সেভ করব অথবা পুনরায় পাসওয়ার্ডটা কিভাবে রিকভারি করব সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা অনেকে জানেন প্রতি তিন মাস পর পর ট্রাস্ট মানি অ্যাপের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো চলেন কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা ট্রাস্ট মানি অ্যাপে ঢুকবো। ঢুকার পরে এখানে ইউজার আইডিতে ক্লিক করব। তারপর আপনারা যারা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ট্রাস্ট মানি অ্যাপ খুলছেন তারা অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করবেন, যারা কার্ড নাম্বার দিয়ে খুলছেন তারা কার্ড নাম্বারে ক্লিক করবেন। আমি অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করব। এখানে মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। অবশ্যই মনে রাখবেন মোবাইল নাম্বার যেটা দিচ্ছেন সেটা যেন আপনার এই ট্রাস্ট মানি অ্যাপ যে খুলছেন সেই মোবাইল নাম্বারটাই হয়। তারপর সব ক্লিক করার পরে এস এম এস সিলেক্ট করে এরপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে কিছুক্ষণ পরে একটা কোড আসবে, কোডটা এখানে দিবেন। এটা হচ্ছে প্রথম কোড, এই প্রথম কোডটা এখানে দিবেন। সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে সাবমিটে ক্লিক করার পরে দেখবেন কিছুক্ষণ পরে আরেকটা কোড আসবে, লগ ইন দিবেন, এখানে আরেকটা কোড আসবে। এখন যে কোডটা আসবে এখানে সে কোডটাই দিবেন। দেওয়ার পরে আপনার এখন যে লাস্টে যে কোডটা আসছে সেই কোডটা এই কারেন্ট পাসওয়ার্ডে দিবেন। তারপরে নিউ পাসওয়ার্ড দিবেন। আপনারা অবশ্যই জানেন পাসওয়ার্ডগুলো কীভাবে দেওয়া লাগে, পাসওয়ার্ডের পলিসি অবশ্যই আপনারা জানেন। পলিসি অনুযায়ী পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। দেখছেন আমার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা দেখব এই পাসওয়ার্ড দিয়ে আমাদের ট্রাস্ট মানি অ্যাপে ঢুকা যাচ্ছে কি না। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার এই নিউ পাসওয়ার্ড দিচ্ছি এখানে। এখন আমি এই পাসওয়ার্ডটা লগ ইন দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার কিন্তু আইডিতে নতুন পাসওয়ার্ড দিয়ে ঢুকা যাচ্ছে। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।